আসসালামু আলাইকুম। সকালবেলা খামারে এসে দেখি আমার এই গাভীটা হিটে আসছে। তো নর্মালি একটা গাভী যখন হিটে আসে, ওকে 12 ঘন্টা পর, তার মধ্যে 12 ঘন্টা পর 18 ঘন্টার মধ্যে সাধারণত বীজ দেওয়া হয় আর কি। তো কিছু কিছু গরুর ক্ষেত্রে হয়তো 24 ঘন্টা পর বা সেকেন্ড টাইমও দেওয়া লাগে, টাইম মেনটেন করে। যাক, সেটা ভিন্ন কথা। তো আপনারা অনেকে হয়তো বা জানেন বা আমার প্রোফাইল ঘাটাঘাটি করলে দেখতে পাবেন যে আমি আসলে একজন কৃত্রিম প্রজনন কর্মী, আমি এডিএলে নিয়োজিত আছি কৃত্রিম প্রজনন কর্মী হিসাবে। তো সেহেতু এগুলো আমারই কাজ। তো আমি টাইম মেনটেন করে সন্ধ্যা 6টার পরে আমি আমার ক্যান থেকে শুরু বীজগুলো বের করে আমি আমার কাজগুলো চালিয়ে গেলাম। আমি ওকে বীজ দিছি হলো গিয়ে 75%-এর। আমি কিন্তু সাধারণত আপনাদের গরুতে 100% বীজ ব্যবহার করি না, কারণ 100% বীজ আমাদের আবহাওয়ার জন্য উপযোগী না। এগুলো আসলে বুঝে শুনে ব্যবহার করা উচিত। অনেকেই দেখি 100% বীজ ব্যবহার করে, তবে 100% বীজ ব্যবহার করা একেবারেই উচিত না আমি মনে করি। তবে এটা গরু বুঝে ব্যবহার করা উচিত। বিশেষ করে দেশি গরুগুলোতে আপনি 100% দেন, তখন ওটা পার্সেন্টেজ কেটে কেটে আপনি 50%-এর মধ্যে একটা পার্সেন্টেজ পাবেন। কিন্তু আপনি ফ্রিজিয়ান গরুকে যদি আবার 100% বীজ দেন, তখন তো আপনার এটা, আপনার যখন ও বাচ্চাটা হবে তখন তো ওই আবহাওয়ার সাথে ম্যাচ হবে না, বাচ্চা শ্বাসকষ্ট হবে, বিভিন্ন ঝামেলা হবে। তো আসলে এই বিষয়গুলো আমাদের মেনে চলা উচিত। বা আমরা যখন গাভীকে কৃত্রিম প্রজনন করি মাঠ পর্যায়ে গিয়ে, এই জিনিসগুলো আমি ব্যক্তিগতভাবে খামারিদের বোঝাই, যারা বুঝে ওই অনুযায়ী কাজ করে, আর যারা বুঝে না কিছু করার থাকে না, তাদের চাহিদা অনুযায়ী দিতে হয়, তবে না দেওয়াই ভালো। তো আপনারা যারা আসলে বীজ দেবেন একটু পার্সেন্টটা হিসাব করে দিবেন, অযথা আসলে পার্সেন্ট বাড়ায় কী করবেন? আপনি পার্সেন্ট বাড়াতে যাবেন, গরু অসুস্থ হবে, ঝামেলা হবে, অনেক কস্টিং বেড়ে যাবে, আপনি কয়েকদিন পর পর অসুখ হবে, এটা হবে সেটা হবে। এই জন্য পার্সেন্ট বাড়াতে যাবেন না। আপনারা যদি ছোট গরু থাকে বা দেশি গরু থাকে, দেশি গরুতে 100% দেন, দিয়ে জাত উন্নয়ন করেন। আর নর্মাল লোকাল ফ্রিজিয়ান বা হলস্টেইন ফ্রিজিয়ান এই ধরনের গরুতে আপনারা 100% দিতে যাইয়েন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।